মা বাবার নাম সন্তান নেয়, সন্তান বাবার নাম উজ্জ্বল করে। বিপদের সময় বাবার সামনে এসে দাঁড়ায়, আমার বাবার গায়ে হাত উঠাবি না, আমি জোয়ান ছেলে, আগে আমার সাথে লড়। এটাই তো ফুলাফানের কাম। জি ফুত মানুষে এটার লাগ এটাও একটা এই উদ্দেশ্য তো জন্ম দেয়। আরে কেউ যদি আমার মারতো হয় আমার ফুতাই এখার হইব, ঠিক না? আল্লাহ পাক বন্ধু, এমন এক জামাতে সাহাবা তোমাকে আমি আল্লাহ দান করেছি, যেই জামাতে সাহাবা শুধু তোমার জন্য, তোমার জীবনের জন্য তাদের জীবন দিতে রাজি না। তোমার গায়ে একটা ফুলের কাঁটা বিদ্ধ হবে এটাও তারা মানতে রাজি না, এর আগে নিজের জীবন দিতে রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু সুফিয়ান মক্কার শুলিতে চড়াবে, আবু সুফিয়ান শুধু বলছিল, এরে আবু খুবাইব, একবার শুধু বলো, একবার শুধু বলো, এই শুলিতে তোমাকে চড়াইলাম না, মুহাম্মদকে চড়াইছি। মুখে শুধু বলবা, বাস্তবে না, মুখে শুধু একবার তুমি বলো, বাস্তবে তো হবেই না। মুহাম্মদ তো এখানে না, তুমি তো আমাদের কাছে বন্দী, তোমাকে এখন শুলিতে চড়াবো, ফাঁসির কাস্টে ঝুলাবো, একবার শুধু তুমি বলো তোমার জায়গায় মুহাম্মদ, এতটুকু যদি তুমি মুখে বলো, মুখে, তবুও তোমাকে মুক্তি দিয়ে দিব। আল্লাহু আকবার। হযরত খুবাইব কয়, বেঈমানের দল, ভালো করে শুনো, কি কইলি তোরা, কইলিটা কি? আমার জায়গা আমার রসুলরে ফাঁসি দিবি আর আমি এটা কল্পনা করবো? আল্লাহু আকবার জোরে। আরে বাস্তবতা লাগবে না, আমি কল্পনা করব, এটাও তো হবে না। আমার রসুলের গায়ে একটা কাঁটা লাগবে আর আমি খুবাইব জীবিত থাকবো, এটাও আমি কোনোদিন ভাবতে পারি না। জীবন তো পড়ে, একটা কাঁটা বিদ্ধ হবে আমার নবীর গায়ে আর আমি খুবাইব জীবিত থাকবো, দরকার নাই এই জীবনের। আবু সুফিয়ান কয়, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কাসাহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আবু সুফিয়ান তখনই বলেছিল, আমি দুনিয়া জয়ীরা ভালোবাসা দেখেছি, মানুষ মানুষকে ভালোবাসে, কত ভালোবাসা দেখেছি, বন্ধু বন্ধুকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে, প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে, আশিক তার মাশুককে ভালোবাসে, কত ভালোবাসা দেখেছি, কিন্তু মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদকে যেই ভালোবাসে, এমন ভালোবাসা পৃথিবীর কোথাও আমি দেখি না। মুসলমানের পক্ষ থেকে নয়, কাফেরদের লিডার আবু সুফিয়ান বলেছিল, আবু সুফিয়ান বলেছিল এমন ভালোবাসা আমি পৃথিবীর কোথাও পাই নাই। এজন্যই রে ভাইরা বন্ধুরা, আমার আল্লাহ বলে, বন্ধু জাননি, ইন্না আতাইনাকাল কাউসার। ও বন্ধু, আমি তোমাকে একদল জামাতে সাহাবা দিয়েছি। এই জামাতে সাহাবা সন্তান জন্ম থাকলে, সন্তান জীবিত থাকলে পরে বাপ মার জন্য যতটুকু ফায়দা হইতো, ওই জামাতে সাহাবা তোমার সন্তানের চেয়েও বেশি ফায়দা দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। সৈয়দ কৌনাইন তেরি জানে সারো কো সালাম, সৈয়দ কৌনাইন তেরি জানে সারো কো সালাম, यानी किरदोन नबुवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शख्सवारों को सलाम, यानी किरदोन नबुवत के सितारों को सलाम, अंबिया के बाद उनके उनके नाम का, उनकी हिम्मत से फूला फूला चमन इस्लाम का। अल्लाहु আকবার। আমার ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম, এই যুবক নবীজির সাহাবী, আমার ভাইয়েরা বন্ধুরা জীবন দিতে রাজি, কিন্তু নবীর গায়ে একটা কাঁটা বিদ্ধ হবে কেউ রাজি না। উহুদের ময়দান যুদ্ধ শুরু হয়ে গেল। এ বন্ধু, সমস্ত নবীদের ভিতরে তোমাকে সম্মানী বানাইলাম। মসজিদে আকসা আদম নবী থেকে নিয়ে সব নবী আল্লাহ জমা করলেন। আমার নবীকে আল্লাহ পাক উম্মে হানির ঘর, মক্কায় বাইতুল্লাহ উম্মে হানির ঘর থেকে নবীজিকে জিব্রাইল মারফতে আল্লাহ পাক বুরাকের পিঠে সওয়ার করাইয়া বাইতুল মুকাদ্দাসে হাজির করাইলেন। সব নবীর সাথে নবীর পরিচয় হলো। আদম নবী পরিচয় পর্ব শেষ করলেন, ইব্রাহিম পরিচয় পর্ব শেষ করলেন, নূহ নবী পরিচয় পর্ব শেষ করলেন, সকল নবীর সাথে পরিচয় শেষ হলো। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কই, জিব্রাইল আযান দাও, আযান। জিব্রাইল আমিন আযান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ বলতেছে, বন্ধু তুমি, আল্লাহ পাক বলে জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, মালিক কোন নবীর নাম নেব? এখানে তো আদম নবীও হাজির, নূহ নবীও হাজির, ইব্রাহিম নবীও হাজির, আজানের মধ্যে কোন নবীর নাম আমি নেব মালিক তুমি কও। আল্লাহ পাক কয়, রে জিব্রাইল কি প্রশ্ন করেছো? আমি আল্লাহ সকল নবীকে হাজির করেছি আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য।
আজকের এই এত বড় মাহফিল, এত বড় জামাতের, এত বড় মজমার প্রধান অতিথি আমার বন্ধু, আল্লাহু আকবার। আজকে এত বড় মজমা, সোয়া লক্ষ পয়গম্বর আমি আল্লাহ জমা করেছি, আকাশের সম্মানিত ফেরেশতারাও এখানে জমা। আজকে জামাত হবে মসজিদে আকসায় জামাত, দুই রাকাত নামাজের ইমাম হবে আমার বন্ধু, প্রধান অতিথি হবে আমার বন্ধু। আজানে তুমি কার নাম বলবা, কি প্রশ্ন করেছো, দেরি করো না আমার বন্ধু, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আজানে ঘোষণা করো। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার নবী মায়ার নবীর নাম আজানে উচ্চারণ হলো। এইবার আল্লাহ কয় মসজিদে কাতার বন্দি হইতে বলো, সকল নবীকে যে বলো কাতার বন্দি হওয়ার জন্য। সামনের কাতারে সকল পয়গম্বর, জলিলুল কদর পয়গম্বর সামনের কাতারে দাঁড়াইলেন, নবীজিও তিনি সামনের কাতারে। নবীজি বলেন, আমি দেখতেছি একদম মিম্বরের বরাবর, মেহরাবের বরাবর জিব্রাইল দাঁড়াইছেন, আমি জিব্রাইলের পাশে দাঁড়াইলাম। জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, কাতার সবাই সোজা করে ফেলছে, একামত শুরু হয়ে গেছে, অথচ ইমাম কে হবে কেউ জানে না। আল্লাহর নবী বলেন, আমি মনে মনে ভাবতেছিলাম হয়তো একামত শেষ হওয়ার পর জিব্রাইল নিজেই হয়তো ইমামতি করবে। একামত শেষ হলে পরে নবী জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল কও না ইমাম সাহেব কই, ইমামতি করব কেডা? সাথে সাথে জিব্রাইল মুচকি হাসি দিয়া আমার আপনার নবীর হাত মোবারক ধইরা কয়, নবী গো, আজকে এত বড় আজিমুশান জামাতের ইমামতি আল্লাহ আপনাকেই দান করেছে। আল্লাহু আকবার জোরে বলেন। তাকবীর মে কালমা মে নামাজো মে আযা মে है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आका की जिया दिल की जिला नाम मोहम्मद, आका की जिया दिल की जिला नाम मोहम्मद। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। নবীজি ইমামতি করলেন। এইবার নবীজি উর্দু আকাশে গমন শুরু হয়ে গেল। এইদিকে ঘটনা ঘটে গেল একটা, রোম সম্রাটের কাছে নবীজি এই মেরাজের সফরের পর নবীজি আইসেই তিনি দাওয়াতের কাছে শুরু করলেন, চিঠি লিখলেন কালেমার দাওয়াত দিয়া রোম সম্রাটের কাছে। রোম সম্রাট কয়, মুহাম্মদের পক্ষ থেকে কালেমার দাওয়াত দিয়া চিঠি আইছে, মুহাম্মদ কেমন মানুষ আমার একটু জানা দরকার।
দেখো তো আমার রাজ্যে মক্কার কোনো মানুষ আসেনি। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল, আবু সুফিয়ানকে পেয়ে গেল। সে তো কাফিরদের লিডার, নবীজির সাথে চরম দুশ্মনী। আবু সুফিয়ানকে ধরে বাদশার দরবারে হাজির করা হলো। বাদশাহ কয়, বাড়ি কই তোমার? কয় মক্কায়। মুহাম্মদ রে চিনোনি? কয় চিনি না মানে? খুব ভালো করেছে। কয় মুহাম্মদ কেমন মানুষ কও তো? এখন আবু সুফিয়ান পড়ছে বিপদে। যদি কয় মুহাম্মদ খারাপ, তাহলে তো এটা একবারে জিতা মিশা কথা। মাতুন না তো জিতা মিশা কথা কইনি আপনারা? ডাহা মিশা কথা, জিতা মিশা কথা, খারাপ মিশা কথা। কারণ আবু সুফিয়ান ভাবে, আমি যদি বলি মোহাম্মদ খারাপ, তাহলে এটা খারাপ মিশা কথা। কারণ আরো পাঁচজন বা দশজন যদি মক্কার পায়, সবাই কইব মোহাম্মদ বালা। আর আমি একটা নেতা হইয়া এরকম মিশা কথাটা, একবারে জিতা মিশা কথা, খারাপ মিশা কথা কেমনে কই? করে গেছে বিপদে। এখন যদি কই মোহাম্মদ বালা, তাও বিপদ। রুমের বাদশাহ কইব বালা যদি হইতে মানো না কেন, ঠিক না? ফাঁকি দিয়ে মারছে জবাব, ফাঁকি দিয়া ফারি ফারি জবাব। জবাবটা দিছে কি? কয় যাবো না, মোহাম্মদ ভালো না খারাপ আমি বলবো না, আমি একটা কথা বলি, মোহাম্মদ কি কইছে শুনেন, এটা শোনার পরে আপনি বুঝবেন মোহাম্মদ সত্য কয় না মিথ্যা কয়, মোহাম্মদ ভালো না খারাপ, আপনিই সিদ্ধান্ত দিবেন, আমি কেন বলবো? তো কি কয়? তো মোহাম্মদ কয়, গেল রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে। ওই এই তারিখটা আগে কইছে না, আগে না কইছে। মোহাম্মদ কয় রাতের কোনো একটা অল্প টাইমে সে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে সফর করছে, তাও বোরাকের পিঠে সোয়ার হইয়া। এই বোরাকের এক একটা কদম নাকি দৃষ্টি যতদূর এতদূর বোরাকের কদম যায়। এই বোরাকের পিঠে সওয়ার হইয়া সে বাইতুল্লাহ থেকে মসজিদ আকসায় বাইতুল মুকাদ্দাস আসছে। এখানে সোয়া লক্ষ নবী নাকি আল্লাহ জমা করছে, এখানে নাকি বোরাক বান্দা হইছে, তারপরে আজান হইছে, নামাজ হইছে, এই নামাজের ইমামতি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইনি করছে। এরপরে ইনি নাকি এখান থেকে আবার আল্লাহর সাথে সাক্ষাতের লাগে প্রথম আকাশ পাড়ি দিয়া, দ্বিতীয় আকাশ পাড়ি দিয়া, সপ্ত আকাশ পাড়ি দিয়া আল্লাহর সাথে কথাও কইছে, আবার এখান থেকে নামাজও লই আইছে। এই সফর শেষ করে আবার ইনি মক্কা আইছে, যে ঘরে ঘুমো আসিল ওনার ফুফুর ঘর, এখানে আইয়া এই যে এত লম্বা সফরটা করছে, এই সফরটার ভিতরে সময় লাগছে মোহাম্মদ কদ্দুর কই জানেন? রোম সম্রাট কই কদ্দুর কই এত লম্বা সফর করছে, তার সময় ব্যয় হইছে এতটুকু যে যে বিছনাথ থেকে সে উঠতে গেছে, এই বিছনাথ এখনো তার শরীরের শরীরের গরম রইছে, গরমই এখনো কমছে না।
কি করবে? এই কথা কওয়া মাত্রই রুমের বাদশা মাথায় হ্যাং মারছে, মোবাইলে হ্যাং করেনি, হ্যাং বুঝেননি, হ্যাং মারছে। ওই কিতা কইলে আর একটু কোসান, এই ঘটনা ওইটা কেমনে সম্ভব? আবু সুফিয়ান কয়, এই জন্যই তো কইছি, আমি কইমু না, আপনি কোন ইজাত কথা যে কয় সে কেমন মানুষ, আপনিই কোন, আমি কেন কইমু? রুমের বাদশা কয়, আসলে এটা তো কোনো কথার কাতারই পড়ে না, এটা কোনো যুক্তিতেই ধরে না, এটা কোনো বুদ্ধিতেই আসে না, সম্ভবই না, আসলেও এটা সম্ভব না। আর এজন্যই আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আসলেও এটা আমাদের বুদ্ধিতে আসে না, আসবেও না, আমাদের ব্রেইনে ধরবে না, ধরার কথাও না, কারণ এটা মানুষের যুক্তির বাহিরে। আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত যেখানে শুরু হয় মানুষের ব্রেইন আর যুক্তি সেখানে ফেল করে। এখানে বুদ্ধি আর বিবেক হ্যাং মারবে যেখানে আল্লাহর কুদরত শুরু হবে। আল্লাহর কুদরত কখনো মানুষের বুদ্ধি দিয়ে বিবেক দিয়া এর কোনো সমাধান বের করা যায়? আমাদের চিন্তা যেখানে শেষ, আমাদের মেমোরি যেখানে যে আটক, ওখান থেকে আল্লাহর কুদরত শুরু হয় মাত্র। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আল্লাহ বলছে, মানুষ শোনো, আমার বন্ধুর ঐতিহাসিক একটা সফর তোমাদেরকে শোনাবো, যেই সফরটা আমি আল্লাহ আমার বন্ধুরই শুধু করাইছি, পৃথিবীর আর কোন নবীকে করাই নাই। এই সফরটা আমি এখন তোমাদেরকে বলবো, আমার বন্ধুর ঐতিহাসিক একটা ভ্রমণ কাহিনী আমি আল্লাহ কোরআনে তোমাদেরকে এখন শোনাবো। শুনবার আগে সুবহানাল্লাহ পড়ে লও। আল্লাহ কয় শুনবার আগে ওই সুবহানাল্লাহ পড়ো, কারণ এ এমন এক কাহিনী, এ এমন এক আমি আল্লাহর কুদরত, যেটা তোমার ব্রেইনে হ্যাং মারবে, তোমার ব্রেইনে, তোমার বুদ্ধিতে আসবে না, তোমার যুক্তিতে ধরবে না। এজন্য আল্লাহ ঘটনা শোনাইবার আগেই আমাদেরকে সুবহানাল্লাহ পড়াইতেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এবার শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে রুমের বাদশার মাথায় হ্যাং মারলো, সবাই তো নীরব নিস্তব্ধ হয়ে গেল, কেউ তো কথা কয় না, রাজ দরবার পুরা নীরব। আবু সুফিয়ান তো মনে মনে খুব খুশি, সে তো জিতে গেছে, সে তো নিজেও কওয়া লাগছে না মোহাম্মদ খারাপ, এমন এক কথা কইছে যেই কথা কওয়ার দ্বারা বাদশার ব্রেনটারও হ্যাং মারাইয়া দিছে। এখন বাদশাহ মোহাম্মদকে ভালো জানবে না। সাথে সাথে এই রাজ দরবারে একজন মানুষ দাঁড়ায় কয়, জাহাপনা আমাকে একটু সুযোগ দিবেননি? এই লোকটাও কিন্তু মুসলমান না, সে একজন খ্রিস্টান ধর্মের পাদ্রী। সে বলতেছে আমাকে একটু সুযোগ দেন, সুযোগ দেন। কয় ঠিক আছে সুযোগ দিলাম। লোকটাই তখন বলতেছে, ও আমার আরবি ভাই, একটা প্রশ্ন করব, বলো, মুহাম্মদ যেই রাত্রে যেই রাত্রে এই ঘটনা ঘটাইছেন, এই রাতটা কোন রাত তোমার মনে আসেনি?
আবু সুফিয়ানকে মনে থাকবে না মানে? এই গেল রজব রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত। এই কথা বলা মাত্রই তখন এই পাদ্রী কয়, জাহাপনা, এটা যদি গেল মাসে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতের হয়, শবে মেরাজের ঘটনা হয়, তাহলে আমি এর জ্বলন্ত প্রমাণ সাক্ষী, আমি এর জ্বলন্ত প্রমাণ, আমি এর জন্য সাক্ষী। কেমনে কয়, আমি তখন বাইতুল মুকাদ্দাসের খাদেম, ওই রাতের ঘটনা আমার মনে পড়ে, সব দরজা জানালা বন্ধ করেছি এশার নামাজের পর, কিন্তু মেইন দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। মনে হয় যেন পাহাড় চাপা দিয়ে রাখছে মেইন দরজায়। চেষ্টা করো দরজা লাগাইতে পারি নাই। এরপরে মানুষজন ডাকলাম, সবাই মিললেও দরজা লাগাইতে পারি না, মেইন দরজা লাগানো সম্ভব হয় না। আমি তো এইভাবেই অপারগ হয়ে চলে আসলাম। ফজরের আগে আগে দৌড়ে গেলাম, মেইন দরজা, বড় দরজাটাই তো লাগানো সম্ভব হয় নাই। আমি আল্লাহর ঘর মসজিদে আকসার সামনে যেয়ে দেখি বালুর উপরে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ। আস্তে বলা, সুবহানাল্লাহ। বুঝেননি আপনারা আমার কথা? মেইন দরজায় গেলাম, যায় দেখি দরজা অটো পানির মতো লাগতেছে। এসার পরে এই দরজা লাগানো সম্ভব হয় নাই, এই দরজা এখন ধরা মাত্রই পানির মতো লাগে। আমি এখনো বুঝি না। একটা পাথরের কাছে গেলাম, যায় দেখলাম একটা রশি বাঁধা, এই রশিটার মাথায় দেখলাম চতুষ্পদ একটা জন্তুর পায়ের দাগ। আমি ওই দিন হিসাব মিলাইতে পারি নাই ওই রাত্রে কি হয়েছিল। আজকে আমার আরবি ভাইয়ের কথায় আমার হিসাব মিলে গেছে। আরো আসতে কোন, আরো আসতে, তো হিসাব মিলে গেছে। নিশ্চিত ওই রাত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাস আসছেন, সোয়া লক্ষ নবীর আল্লাহ জমা করছেন, নবী ইমামতি করবেন, পিছনে সবাই মুক্তাদি হবে। আল্লাহ এজন্য দরজা বন্ধ করতে আমাকে দেয় নাই। আমি যত মানুষের পায়ের দাগ দেখেছি এরাই নবীদের পায়ের দাগ, যে চতুষ্পদ জন্তুর বাঘ পায়ের দাগ দেখেছি এটাই বুরাকের পায়ের দাগ। অতএব আজ গোটা হাউজে আমি আপনাদের সামনে এলান করে জানাইতেছি, আজ থেকে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ কইছে, বন্ধু আমি তোমারে কাউসার দিছি, আমি তোমার জামাতে সাহাবা দিছি, আমি তোমার উম্মত দিছি, এমন এক উম্মত যে উম্মত তোমার জন্য জান ধরবে, যে উম্মত আমি আপনার নবীর সম্মান রক্ষার জন্য যদি জান ধরতে হয় রাজি আছি না? আমার নবীর খতমে নবুয়ত, এই নবীর খতমে নবুয়তের সিংহাসন টিকায় রাখার জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করতে যায়া যদি আমার নবীর সম্মান রক্ষায় জীবন দিতে হয়, তো ইয়ার কারা কারা আছেন একটু হাত উঠে আল্লাহরা দেখান তো। যদি আমি রাজি থাকি, আমার কথাই আল্লাহ কাউসার কইয়া উল্লেখ করছে। আমি যদি নবীর জন্য জীবন দিতে রাজি থাকি, আমার নবীর সম্মানের জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলনে খতমে নবুয়তের সিংহাসন রক্ষায় যদি আমি জীবন দিতে তৈয়ার থাকি, আমার কথাই আল্লাহ কাউসারে বলছে, তোমার কথাই আল্লাহ কাউসারে বলেছে। আল্লাহ বলেছে, বন্ধু সন্তান নিয়ে গেছি, ওই আশেক রেখে গেছি, যে আশেক তোমার তোমার সম্মানের জন্য জীবন দিতে সর্বদা তৈয়ার। কারা কারা তৈয়ার? হাত উঠে আল্লাহকে আবারও দেখাও। আল্লাহ কবুল করো, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।